আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমার আরও একটি লং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি গাভীর গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার যে সকল খামারি ভাইদের গাভী বাচ্চা দেওয়ার আগে পড়ে যায় বা বাচ্চা দেওয়ার পরে পড়ে যায়, দুর্বল হয়ে যায়, উঠতে পারে না, তাহলে এই সকল ক্ষেত্রে আপনারা কি করবেন এই বিষয়টা নিয়েই আমি আজকে আলোচনা করব। যাদের বিদেশি গাভী লালন পালন করেন, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী লালন পালন করেন, বিশেষ করে সেসব খামারি ভাইদের গরুগুলোতে এই সমস্যাটা বেশি হয়। তো যদি আপনাদের গাভী হঠাৎ করে পড়ে যায়, দুর্বল হয়ে যায়, উঠতে না পারে, তাহলে সম্ভাব্য কী চিকিৎসা দিবেন সেই বিষয় নিয়েই আমি আজকে আলোচনা করব। তো আপনারা যদি এরকম সমস্যা হয়, আপনারা প্রথমে কি করবেন, একটি ডেক্সট্রস স্যালাইন নেবেন। ডেক্সট্রস স্যালাইন নেবেন। এই স্যালাইনটি আপনারা গাভীর ওয়েট অনুযায়ী এক লিটারও লাগতে পারে, দুই লিটারও লাগতে পারে। আপনারা প্রাথমিক অবস্থায় এক লিটার ডেক্সট্রস স্যালাইন নেবেন। এই স্যালাইনের সাথে আরও কিছু ঔষধ আপনাদের যোগ করতে হবে। সেটা হচ্ছে যে এই স্যালাইনের সাথে আপনারা আর একটা ঔষধ ব্যবহার করবেন, সেটা হচ্ছে এ ক্যালভেট ক্যালসিয়াম। গাভী প্রতিদিন দুধ দহনের কারণে গাভীর শরীর থেকে ক্যালসিয়াম চলে যায়, ক্যালসিয়ামের ঘাটতি হয়, যার কারণে গাভী পড়ে যায়, উঠতে পারে না। এছাড়াও আপনারা আরও একটি ওষুধ ব্যবহার করবেন এই স্যালাইনের সাথে, সেটা হচ্ছে এসলভেট। এসলভেট একমি কোম্পানির এসলভেট বিটা ফসফেন সাইনোবালাকুইন। এই ওষুধটি ব্যবহার করার ফলে আপনার গাভী খুব দ্রুত আপনার রিকভারি হয়ে যাবে, দুর্বলতাটা কেটে যাবে, ইনস্ট্যান্ট সে শক্তি পাবে এবং তার দুর্বলতাটা কেটে যাবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ ব্যবহার করবেন, সেটা হচ্ছে অ্যামাইনোভিটা হাই। এই ওষুধটির মধ্যে আছে ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড। এটার মধ্যে আছে অ্যামাইনো অ্যাসিড আছে, ভিটামিন আছে, মিনারেল আছে। আপনারা যখন এই ওষুধটি ব্যবহার করবেন স্যালাইনের সাথে, তখন গাভীর আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, ভিটামিনের ঘাটতি পূরণ হবে, মিনারেলের ঘাটতি পূরণ হবে, অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ হয়ে যাবে, যার কারণে সে ইনস্ট্যান্ট শক্তি পাবে, গাভী উঠে দাঁড়াবে। তো আপনাদের কোনো গাভীর যদি এরকম সমস্যা থাকে, তাহলে আপনারা ডেক্সট্রা স্যালাইন, এসল, আপনার এক্যালভেট এবং অ্যামাইনোভিটা হাই বা অ্যামাইনো অ্যাসিড জাতীয় কোনো ইনজেকশন আপনারা স্যালাইনের সাথে ব্যবহার করবেন, তাহলে আপনাদের গাভীর দুর্বলতাটা কেটে যাবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।